আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই ভীষণ ভালো আছেন। আমি ডক্টর ফাহমিদা মাহবুবা বন্যা সবাইকে welcome করছি Dr.Bonna's Diary থেকে। আজকে কথা বলবো হচ্ছে 12 সপ্তাহ আল্ট্রাসোনোগ্রাম নিয়ে, আল্ট্রাসোনোগ্রাম রিপোর্ট নিয়ে। তবে যেহেতু আমি এর আগেই বলেছি যে আমরা একদম প্রথম মাস থেকে শেষ মাস পর্যন্ত প্রত্যেকটা আল্ট্রাসোনোগ্রাম রিপোর্ট নিয়ে কথা বলবো, সেই ধারাবাহিকতায় আজকে আমার প্রথম 3 মাসের লাস্ট ভিডিও। প্রথম 3 মাসে আমরা কি কি দিয়েছিলাম? 5 সপ্তাহ দিয়েছিলাম, 7 সপ্তাহ দিয়েছি, 8 সপ্তাহ দিয়েছি, 10 সপ্তাহ দিয়েছি, আড়াই মাস বা 10 সপ্তাহ, 10 সপ্তাহ কতদিন যেন একটা দিয়েছিলাম। এবং এটা দিয়েই আমরা হচ্ছে প্রথম ফার্স্ট ট্রাইমেস্টার বা প্রথম 3 মাসের যে ভাগটা, মানে পুরো প্রেগনেন্সিকে যে আমরা 3টা ভাগে ভাগ করি, প্রথম 3 মাস, দ্বিতীয় 3 মাস এবং তৃতীয় 3 মাস। তো প্রথম 3 মাসের যে রিপোর্ট সেটা কমপ্লিট হয়ে যাবে। 12 সপ্তাহ মানে তো 3 মাস, মানে প্রত্যেকটা মাসে যেহেতু আমরা ধরে নিচ্ছি যে 4টা সপ্তাহ, তাহলে 3 4 12, 12 3 মাসে হচ্ছে 12 সপ্তাহ হয়ে যাচ্ছে। আমরা রিপোর্টে ঢুকে যাই। প্রথমে কি আমরা জানি উপরে পেশেন্ট পার্টিকুলার্স থাকে, যেগুলো আমি অলরেডি ঢেকে দিয়েছি। পেশেন্ট পার্টিকুলার্স মানে নাম, বয়স, তারপর হচ্ছে কবে ডেট কবে করতেছে, সব জিনিস থাকে। তো আমরা সেটা ঢেকে দিয়েছি পেশেন্ট প্রাইভেসির জন্য। এখন প্রথমে কি থাকে? ইউরিনারি ব্লাডার। আমরা জানি প্রথম 3 মাস পর্যন্ত আল্ট্রাসোনোগ্রাম করতে গেলে প্রস্রাবের প্রচুর চাপ লাগে, সেটা এখানে লেখা আছে ফুল ওয়েল ফিল্ড, মানে প্রস্রাবের চাপ তার একদম পুরোপুরি আছে এবং বাকি সবকিছু ঠিক আছে। আমরা এখানে ওয়েল ফিল্ড কিনা সেটা দেখব। তারপরে হচ্ছে গিয়ে ইউট্রাস, ইউট্রাসের কন্ডিশন, ইউট্রাসটা কেমন আছে সেটা একটু দেখব। ইউট্রাসটাই যেটা আমাদের মেইন ফ্যাক্ট। এখানে কি প্রথমে হচ্ছে ইউট্রাস is gravid. Uterus মানে জরায়ু, গ্রাভিড মানে গর্ভবতী। বাচ্চাটা হচ্ছে ইউট্রাসটার মধ্যে একটা বাচ্চা আছে দেখি গ্রাভিড, এবং কন্টেন্ট সিঙ্গেল স্যাক, স্যাক মানে আমরা জানি বাচ্চার ঘর, উইথ ফিটাল পোল, এবং বাচ্চার অংশ আছে হ্যাভিং কার্ডিয়াক পালসেশন, এবং এখানে বাচ্চার হার্টবিটটা আছে। প্রত্যেকটা জিনিস সুন্দর করে দেওয়া আছে। গ্রাভিড মানে গর্ভবতী, একটা সিঙ্গেল স্যাক, স্যাক মানে গ্যাস্ট্রেশনাল স্যাক যেটাকে বলি, যেটা হচ্ছে বাচ্চার থলে বা বাচ্চা থাকার ঘর, ফিটাল পোল বাচ্চার অংশ, এবং কার্ডিয়াক পালসেশন হার্টবিট, যেটা আমরা অলরেডি সবাই জানি। এখন এই বাচ্চাটার মেজারমেন্ট হবে ওই যে আমরা প্রথম 3 মাসে সবগুলো প্রথম দিকে হয় জিএস মানে গ্যাস্ট্রেশনাল স্যাকের মেজারমেন্ট। যখন বাচ্চাটা একটু বড় হয়ে যায় তখন আমরা বাচ্চার মাথা থেকে পা পর্যন্ত যে মেজারমেন্টটা নেই সেটাকে বলা হয় সিআরএল বা ক্রাউন রাম্প লেন্থ। এটা হচ্ছে এত সেন্টিমিটার, যেটা করসপন্ড মানে যেটার বয়স হচ্ছে 12 সপ্তাহ, একদম কড়াই ঘন্টায় 12 সপ্তাহ মানে 3 মাস কমপ্লিট। এবং যে ঘরের মধ্যে বাচ্চাটা আছে গ্যাস্ট্রেশনাল স্যাক, স্যাকের যে বাউন্ডারিটা ওয়ালটা সেটা হচ্ছে ভালো আছে, রেগুলার। অনেক সময় অ্যাব্রো থ্যাব্রো থাকে বা কোনো ধরনের কোনো সমস্যা থাকলে বাচ্চা কোনো সমস্যা হতে পারে, সেটা আমরা স্যাকের ঘরের যে ওয়ালটা সেটা আমরা দেখে দিই। তো যেহেতু আমরা বলেছি কার্ডিয়াক পালসেশন আছে, সেহেতু তার বাচ্চার কার্ডিয়াক পালসেশন বা হার্টবিট কত আছে সেটা একটু দেখে দিতে হয়। এটা হচ্ছে 148 বিট পার মিনিট। আমরা জানি বাচ্চার হার্টবিট থাকে হচ্ছে একটা ইয়ে 160 থেকে কি বলতেছে, আমরা জানি বাচ্চার হচ্ছে হার্টবিট থাকে 120 থেকে 160-এর ভিতরে, সো 148 মানে এটা নর্মাল। যদিও প্রথম ধাপে মানে প্রথম ট্রাইমেস্টার প্রথম 3 মাসে বাচ্চার হার্টবিটটা বেশি থাকতে পারে, 160 থাকলেও টেনশন করার কিছু নাই, আস্তে আস্তে এটা ঠিক হয়ে যাবে। তো এই এক্সপেক্টেড ডেট অফ ডেলিভারি মানে বাচ্চা হওয়ার তারিখ সেটা কত ছিল, আসছে হচ্ছে এত তারিখে, এবং প্লাস মাইনাস 2 সপ্তাহ, আমরা জানি 2 সপ্তাহ এদিক সেদিক হতে পারে। অ্যাডনেক্সা হচ্ছে জরায়ুর আশেপাশের এরিয়া এবং এটা নর্মাল আছে, ভালো আছে। কালডিসেক যেটা বলছি জরায়ুর পিছনে একটা পকেটের মতো জায়গা যেখানে কোনো কালেকশন নাই, যদি কোনো কালেকশন থাকতো সেটাকে আমরা ইনফেকশন সাজেস্ট করতাম। আর ইমপ্রেশন বা তো কমেন্টটা যদি একটু দেখি, ইমপ্রেশন বা কমেন্ট যদি দেখি, early viable pregnancy with 12 weeks 00 day of duration. Viable মানে যার হার্টবিট আসছে সে বাচ্চাটা ভায়াবল এবং এটা জীবিত ভালো বাচ্চা, এবং প্রেগনেন্সি উইথ 12 সপ্তাহ, 12 সপ্তাহ মানে আমরা অলরেডি এখানে দেখে এসেছি 12 সপ্তাহ। তো ভায়াবলটা আছে কিনা অনেক সময় আমরা ভায়াবল অনেক সময় উল্লেখ করি না, বাট ভায়াবল উল্লেখ করাটা ভালো। হার্টবিট থাকলে সেই বাচ্চাটা ভায়াবল। তো এখানে ইমপ্রেশনের পরিবর্তে কমেন্টও থাকতে পারে, জিনিস একটাই। তো এই হচ্ছে গিয়ে আমার এই রিপোর্টের মাধ্যমেই আমার প্রথম 3 মাসের আলট্রা কমপ্লিট হয়ে গেল। আমরা ইনশাআল্লাহ পরবর্তীতে মানে নেক্সট দিন থেকে চতুর্থ মাসের আল্ট্রাসোনোগ্রামের রিপোর্ট নিয়ে বসবো। এরপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে জানানোর অনুরোধ রইল, এবং যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।